এখন থেকে ঘরে বসেই আপনি আপনার Banglalink সিমের মালিকানা পরিবর্তন করতে পারবেন। আগে এই কাজের জন্য কাস্টমার কেয়ারে যেতে হতো, কিন্তু এখন আর তার দরকার নেই। এখন থেকে আপনি নিজেই ঘরে বসে আপনার সিমের মালিকানা পরিবর্তন করতে পারবেন। আমি সরাসরি এখনই আমার একটি সিমের মালিকানা পরিবর্তন করে আপনাদের দেখাবো। মাত্র পাঁচ মিনিটের মধ্যে আমার মালিকানা পরিবর্তন হয়ে যাবে। তাহলে চলুন শুরু করা যাক। মালিকানা পরিবর্তন করার জন্য আমরা সর্বপ্রথম Banglalink স্মার্ট পোস্ট যে অ্যাপ্লিকেশনটা আছে, এই অ্যাপ্লিকেশনটা ওপেন করে নিব। এইখানটায় আসার পর একটি কোড এবং পাসওয়ার্ড দিয়ে আমরা অ্যাকাউন্টে লগ ইন করব। এখান থেকে রিটেলার কোড এবং পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্টটা এখান থেকে লগ ইনটা কমপ্লিট করে নিব। লগ ইন হয়ে যাওয়ার পর এখানে আমরা একটা অপশন দেখতে পাচ্ছি টিওএস ট্রান্সফার ওনারশিপ সার্ভিস। তো এই অপশনটাতে আমরা ক্লিক করে দিব। এখন আমরা এইখানে কি করব, এইখানে ফোন নাম্বার দিব। যে ফোন নাম্বারটা আমরা ট্রান্সফার করতে যাচ্ছি সেই ফোন নাম্বারটা আমরা এখানে দিয়ে নিব। দিয়ে দেওয়ার পর এখানে যে নেক্সট বাটনটা দেখতে পাচ্ছি আমরা, এই নেক্সট বাটনে আমাদেরকে ক্লিক করে দিতে হবে। আর অবশ্যই মালিকানা পরিবর্তনের সময় দুই পক্ষকেই থাকতে হবে। বর্তমানে সিমটা যার নামে আছে তাকেও থাকতে হবে এবং পরবর্তী যার নামে হবে তাকেও থাকতে হবে। তারপর এখানে ফিঙ্গারপ্রিন্টের অপশন আসবে। আপনি এখান থেকে এই চারটা আঙ্গুলের ফিঙ্গারপ্রিন্ট নিয়ে নেবেন। নিয়ে নেওয়ার পর এখানে দেখবেন ফিঙ্গারপ্রিন্টটা উঠতে থাকবে। উঠার পরে এখান থেকে নেক্সট বাটনে ক্লিক করে দিবেন। তারপর এইখানে দেখবেন আপনার যে নাম্বারটা নাম্বারটা সেভ হয়ে রয়েছে এবং এইখানটায় পরবর্তী যার নামে আপনি হচ্ছে মালিকানা করবেন তার আইডি কার্ডের ইনফরমেশন আপনাকে এখানে সাবমিট করতে হবে। এখানে তার এনআইডি নম্বর এবং তার জন্ম তারিখ আপনাকে এখানে সঠিকভাবে উঠাতে হবে। যে ওনারের নামে আপনি সিমটা ট্রান্সফার করতে চাচ্ছেন তার সকল তথ্য এখানে দিয়ে নেবেন। তো এখানে আমি সকল তথ্য দিয়ে নিতেছি। দেওয়ার পর এখান থেকে নেক্সট বাটনে ক্লিক করে দিব। নেক্সট বাটনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে পরবর্তী যে ওনার হবে ওনারের নামটা দিতে হবে। ওনারের নামটা আপনি এখানে টাইপ করে দিবেন। টাইপ করে দেওয়ার পর এখান থেকে আপনি হচ্ছে ডিভিশন, ডিস্ট্রিক্ট এবং হচ্ছে জেন্ডার সিলেক্ট করে আপনি কোন এরিয়া আছেন সেই এরিয়াটা সিলেক্ট করে দিবেন। এখান থেকে এরিয়া আপনি লিখে দেওয়ার পর আপনি এখান থেকে যে নেক্সট বাটন আছে এই নেক্সট বাটনে ক্লিক করে দিবেন। এখন এইখানে দেখবেন আবার ফিঙ্গারপ্রিন্টের অপশন আসবে। এখানে এখন পরবর্তী যে ওনারটা হবে সেই ওনারের ফিঙ্গারপ্রিন্টটা নেবেন, মানে চার আঙ্গুলের ফিঙ্গারপ্রিন্ট নিয়ে আপনারা এখান থেকে যে ডান বাটনটা আছে এই ডান বাটনে ক্লিক করবেন। এখান থেকে সকল কাজ হয়ে যাওয়ার পর আপনারা একটু নিচের দিকে আসবেন। আসার পর আপনারা এইখানটায় কনফার্ম বাটন যে লেখা আছে এই কনফার্ম বাটনে আপনারা হচ্ছে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে কিছুক্ষণ প্রসেসিং হবে এবং প্রসেসিংটা কমপ্লিট হয়ে গেলে কিন্তু আপনার ওনারশিপটা ট্রান্সফার হয়ে যাবে। এখান থেকে আমরা ওকেতে প্রেস করব। তারপর আমরা এখান থেকে স্ট্যাটাস অপশনে আসার পর আমরা দেখতে পারবো যে আমাদের যেই আমাদের যে ওনারশিপটা সেটা কিন্তু সাকসেসফুলি ট্রান্সফার হয়ে গেছে। এখানে দেখবেন লেখা আছে টিওএস সাকসেসফুল। তাহলে আপনাদেরকে যেভাবে দেখালাম ঠিক এইভাবে করে হচ্ছে আপনারা ওনারশিপ ট্রান্সফার করতে পারবেন। এখন অনেকেই বলতে পারেন যে ভাই আপনি তো বলছেন ঘরে বসে আপনারা ওনারশিপ ট্রান্সফার করতে পারবো, তাহলে এই অ্যাপ্লিকেশনগুলো কোথায় পাবো? বা এই অ্যাপ্লিকেশনগুলো যদি আপনি পান সেক্ষেত্রে আপনি কিন্তু ওনারশিপ ট্রান্সফার করতে পারবেন না, কারণ আপনার কাছে একটি বায়োমেট্রিক ডিভাইস থাকতে হবে যেটা দিয়ে আপনি ফিঙ্গারপ্রিন্ট দিবেন, তাহলে আপনি ঘরে বসে ট্রান্সফারটা করতে পারবেন। আপনি আপনার এলাকার যে নিকটস্থ দোকান আছে যারা হচ্ছে সিম সেল করে তাদের কাছে গেলেই আপনার ওনারশিপটা ট্রান্সফার করে দিবে। এখন এখানে কথা হচ্ছে আপনার ওনারশিপ ট্রান্সফারের ক্ষেত্রে কত টাকা চার্জ হতে পারে। ওনারশিপ ট্রান্সফার করার জন্য আপনার কিন্তু তিনশো পঞ্চাশ টাকা চার্জ ধরা হবে এবং এই তিনশো পঞ্চাশ টাকা কিন্তু আপনার যে সিম আছে আপনার সিমের মধ্যে থাকতে হবে। আপনি যে সিমটা ট্রান্সফার করবেন, যে সিমটা ওনারশিপ ট্রান্সফার করবেন, সেই সিমের মধ্যে অবশ্যই তিনশো পঞ্চাশ টাকা থাকতে হবে এবং তারপরে হচ্ছে আপনি ওনারশিপটা ট্রান্সফার করতে যাবেন। তাহলে ওনারশিপ ট্রান্সফার হওয়ার পরে আপনার সেই সিম থেকে তিনশো পঞ্চাশ টাকা কোম্পানি কেটে নেবে এবং আপনার ওনারশিপটা সাকসেসফুলি ট্রান্সফার হয়ে যাবে। আর যদি আপনার কোনো দরকারি কথা বলার থাকে তাহলে অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমার ফেসবুক পেজের লিঙ্ক কিন্তু আমি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, অথবা আমার চ্যানেলের অ্যাবাউট সেকশনে আপনারা পেয়ে যাবেন, অথবা টেলিগ্রামে আপনারা নক দিতে পারেন, তাহলে আপনি সাথে সাথে রিপ্লাই পেয়ে যাবেন।